মুহূর্তে ইছামতি বাজারে রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এটি ছাতক উপজেলার একটি সীমান্তবর্তী বাজার। ইছামতি নদী হয়ে আমরা এই বাজারে চলে আসলাম। অসংখ্য পাথর এখানে, ইন্ডিয়া থেকে যে পাথরগুলো আসে সেই পাথরগুলো এখান থেকে বিভিন্ন নৌকা দিয়ে দেশের বিভিন্ন জায়গায় চলে যায়। বিশাল একটি কর্মযোগ্য আপনি দেখতে পাচ্ছেন। আর এই যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পাচ্ছেন দুই পাশে, এই নৌকাগুলো দিয়ে মেনলি পাথর তোলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন নৌকাগুলোর অনেকটাই সরু প্রকৃতির। এই নৌকাগুলো একটি বিশেষ রকমের নৌকা, শুধু পাথর তোলার কাজে এই নৌকাগুলো ব্যবহার করে। এবং অসংখ্য পাথরের সমাহার দেখতে পাচ্ছেন এবং পাথরগুলো লোড হয়ে কার্গুর মাধ্যমে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন এই সেই উৎসস্থল, এখান থেকে পাথরগুলো বিভিন্ন জায়গায় চলে যায়, আপনি দেখতে পাচ্ছেন। আর আমার হাতের এই ডান পাশটায় ব্রিজের ওই পারে এই যে পাহাড়ের মতো জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই মূলত ইন্ডিয়ার। তার মানে আমরা একদম সীমান্তের খুব কাছাকাছি চলে এসেছি। আর এই পাথরগুলো মেনলি ইন্ডিয়ার ওই মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো রয়েছে সেই পাহাড়গুলো থেকে মেনলি বৃষ্টির পানির সাথে মাটিতে নেমে আসে, সেই পাথরগুলোই মেনলি দেশের বিভিন্ন জায়গায় চলে যায় এই ইছামতি বাজার থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাজারটি আমাদের ছাতক উপজেলার সীমান্তবর্তী একটি বাজার। আর যে নদীটি দেখতে পাচ্ছেন এটি সেই ইছামতি নদী। এই নদীর নামের সাথেই মিল রেখে এই বাজারের নামকরণ করা হয়েছে ইছামতি বাজার। আজ আপনাদের এই ইছামতি বাজারের এই পাথরের কর্মযজ্ঞের একটি ভিডিও দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় সুধী দেখতে পাচ্ছেন আমরা ইছামতি বাজারে যাচ্ছি এখন। এটি ইছামতি বাজার। চলো ঠিক আছে, আমরা এখন ইছামতি বাজারে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন সীমান্তের খুব কাছাকাছি চলে যাব। ঠিক আছে, এখন যাচ্ছি এখানে এদিকে আসুন। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ইছামতি নদীর উপর যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজটির উপর দাঁড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশটাতেই ওই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড়গুলি মূলত ইন্ডিয়ার পাহাড়। আমরা এখন ইছামতি বাজারে রয়েছি, বাজারের পাশে যে ব্রিজটি রয়েছে সেই ব্রিজের উপর দাঁড়িয়ে আছে। আমার পিছনেই ইন্ডিয়া আর এই পাশটাই আমাদের বাংলাদেশ, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে সেই এখান থেকে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে পাথরগুলো লোড হয়ে দেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে এই ইছামতি বাজার থেকে মেনলি। এই পাশটাতে আপনারা দেখেন অসংখ্য নৌকা এবং পাথরের অসংখ্য কার্গো আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে মূলত পাথরগুলো দেশের বিভিন্ন জায়গায় চলে যায়, এই ইছামতি নদী হয়ে, চেলাগাং হয়ে, সুরমা নদী হয়ে বিভিন্ন জায়গায় চলে যায় আপনারা দেখতে পাচ্ছেন। এবং অদূরেই দেখতে পাচ্ছেন আপনারা মেঘালয়ের পাহাড়গুলো। এই সমতল ভূমিটুকুই আমাদের বাংলাদেশের, আর পাহাড় থেকেই ইন্ডিয়ার সীমানা শুরু হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন সীমান্তের খুব কাছাকাছি রয়েছি।